বন্ধু পেয়ে গেছি সেই মেয়েটা, ওই দা। ইয়েস। ভাই আমি
এ আপনি না মারা গেছিলেন কিভাবে?
হ্যাঁ আপু, সে সে অনেক কথা পরে এক সময় বুঝে বলবান। তো আমার এই বন্ধু না আপনাকে খুব ভালোবাসে।
ভালোবাসে মানে আমি তো তাদের চিনলাম না, জানলাম না, সে আমাকে চিনলো না, জানলো না। ভালোবাসা বলে কি ভালোবাসা হয়ে গেল?
এখন আমার বন্ধু মনে করেন আপনাকে প্রথম দেখায় ভালোবেসে ফেলেছে। এখন আমার বন্ধুর সাথে কথা বলে।
তোমার বন্ধু যে আমারে বিয়ে করবে, বিয়ে করে আমারে খাওয়াবে কি, সে করে কি, সেটা তো আমি কিছুই জানি না।
আপু, ওর বাপের একমাত্র সন্তান, আর ওর বাপের দুটো ফ্ল্যাট আছে। ওর বাপ একজন বড় বিজনেসম্যান। ওর বাপ চলে যাওয়ার পরে তো ওর সবকিছুর দায়িত্ব ও পাবে। আপনার ও নিয়ে টেনশন করা লাগবে না, আপনার সিংহাসনের উপরে বসায় রাখবে।
তা হলেও নিজের তো এখন তো কিছু করবে নাকি সে এমন তার বাপের উপরে বসে খাচ্ছে?
এখন আমার বন্ধুর সাথে কথা বলে। দেখেন আমার বন্ধু সে
আচ্ছা ঠিক আছে, তার সাথে আমি একান্ত কথা বলতে চাই।
আপু একটা সমস্যা আছে, আমাদের বন্ধুরা কথা বলতে পারে।
কি সমস্যা? তাকে তো দেখে মনে হচ্ছে না যে সে কথা বলতে পারে কিনা, এমন তো দেখে মনে হচ্ছে না। এমন স্মার্ট একটা ছেলে কথা বলতে পারে না, এটা কি মনে হচ্ছে?
বন্ধু তোর সাথে সে একান্ত কথা বলতে চায়। হ্যাঁ হ্যাঁ। তারপরে শালা তোর জীবনে কত উপকার করলাম, এখন মেয়ে লোক পেয়ে আমার ভুলে গেছি। ঠিক আছে, কোনো যদি দরকার পড়ে আমায় ডাকিস।
হ্যাঁ বসতে পারেন, আসেন। আমি যে আপনাকে কিছু বলবো আপনি কি বুঝতে পারবেন? আমার জীবনের কাহিনীগুলো আমি আপনাকে বলতে চাই, আপনি কি বুঝতে পারতেছেন? আচ্ছা, আপনি তো বড় লোকের ছেলে, আমি তো গরিবের মেয়ে। আপনার ফ্যামিলি, আপনার বাবাকে আমাকে মেনে নিবে? আমার ঘর কিন্তু ভাঙা, ভালো না, আমরা গরিব। আমার জীবনে একটা ইতিহাস আছে, ওটা কি আপনি জেনে আমাকে মানবেন, ভালোবাসবেন? পরে কোনো বাধা বৃদ্ধি হবে না তো? ভালোবাসবেন তো? মাঝপথে ছেড়ে চলে যাবেন না তো? সত্যি চলে যাবেন না তো? তাহলে আপনি আপনার ফ্যামিলিতে কথা বলেন, আমি আমার ফ্যামিলিতে কথা বলি। কথা বলার পরে জানাই দেখি কি হয়, আবার কথা হবে কি?